একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনায় এখনও অটল ইসরায়েল। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি ওয়াশিংটনের। আরও জানাবো যুদ্ধবিরতি ঘোষণা দিয়েও মানছেন না পুতিন, দাবি জেলেনস্কির। এদিকে যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। সর্বশেষ জানিয়ে দিব 30,000 তরুণকে নিয়োগ দিল ফিলিস্তিন যোদ্ধারা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনায় এখনও অটল ইসরায়েল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আপাতত সমর্থন না পাওয়া সত্ত্বেও ইরানের পরমাণু স্থাপনায় সীমিত হামলার পরিকল্পনা থেকে পিছিয়ে আসেনি ইসরায়েল। দেশটির এক শীর্ষ কর্মকর্তা এবং এই বিষয়ে অবগত আরও দুই সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েল বরাবরই ঘোষণা দিয়ে এসেছে তারা কখনোই তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেবে না। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের সঙ্গে যে কোনো আলোচনা তখনই ফলপ্রসূ হবে যদি তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন এক দফা পরমাণু আলোচনা শুরুর প্রাক্কালে ইসরায়েল এমন হামলার পরিকল্পনা করছে। আগামী শনিবার রোমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এই প্রাথমিক আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। গত কয়েক মাস ধরে ইসরায়েল ট্রাম্প প্রশাসনের কাছে বিভিন্ন ধরনের সামরিক পরিকল্পনা তুলে ধরছে, যার মধ্যে কিছু রয়েছে এই গ্রীষ্মে বা বসন্তেই হামলার সময়সীমা ধরে সাজানো। সূত্রগুলো জানায়, এসব পরিকল্পনায় রয়েছে আকাশপথে হামলা ও কমান্ডো অভিযান, যা ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা কয়েক মাস বা বছরখানেক পিছিয়ে দিতে পারে। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হোয়াইট হাউসে এক বৈঠকে ট্রাম্প নেতানিয়াহুকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র কূটনৈতিক পথকে অগ্রাধিকার দিতে চায় এবং এই মুহূর্তে সামরিক হামলার পক্ষে নয়। তবে ইসরায়েলি কর্মকর্তারা মনে করছেন, এখন তারা যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থন ছাড়াই সীমিত পরিসরে একটি হামলা চালাতে পারে। এটি হবে প্রাথমিকভাবে প্রস্তাবিত হামলাগুলোর তুলনায় ছোট পরিসরের। তবে এই পরিকল্পনা বাস্তবায়িত হবে কিনা বা কবে হবে তা এখনও অনিশ্চিত, কারণ আলোচনার মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলছে। ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি।
যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি ওয়াশিংটনের। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি ওয়াশিংটনের। যুক্তরাষ্ট্র ও ইরান তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিতীয় দফার আলোচনায় খুব ভালো অগ্রগতি অর্জন করছে বলে জানিয়েছেন এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা। শনিবার রোমে ওমানের মধ্যস্থতায় 4 ঘণ্টার এই আলোচনায় উভয় পক্ষ আবারও বৈঠকে বসার বিষয়ে সম্মত হয়েছে। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল আরাবিয়াহ। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তার ভাষায়, শনিবার রোমে 4 ঘণ্টাব্যাপী আমাদের দ্বিতীয় দফার সরাসরি ও পরোক্ষ আলোচনায় আমরা খুব ভালো অগ্রগতি করেছি। ইরানের প্রধান আলোচক আব্বাস আরাগচি ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, এই বৈঠকে আমরা কিছু মূলনীতি ও লক্ষ্য নিয়ে আরও ভালো বোঝাপড়ায় পৌঁছাতে পেরেছি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানান, আগামী কয়েকদিনের মধ্যেই কারিগরি পর্যায়ে পরোক্ষ আলোচনা আবার শুরু হবে এবং আগামী শনিবার তা দুজন শীর্ষ আলোচকের পর্যায়ে গড়াবে। তবে মার্কিন পক্ষ দিন বা স্থান নির্দিষ্ট করেনি। ওমান জানায়, তৃতীয় দফার আলোচনা মস্কাটে অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম দফার বৈঠক হয়েছিল সপ্তাহখানেক আগে। 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক পরমাণু চুক্তি পরিত্যাগ করার পর এই প্রথম এত উচ্চ পর্যায়ে আলোচনা হলো। পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের অভিযোগ, ইরান পরমাণু অস্ত্র অর্জনের চেষ্টা করছে, যদিও তেহরান সবসময় বলছে তার কর্মসূচি সম্পূর্ণভাবে বেসামরিক। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আরাঘচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ একটি ন্যায্য, দীর্ঘস্থায়ী ও বাধ্যতামূলক সমঝোতায় পৌঁছানোর লক্ষ্যে আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছেন, যাতে ইরান পরমাণু অস্ত্র থেকে মুক্ত থাকে এবং শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদনের অধিকার অক্ষুণ্ণ থাকে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি বলেন, আলোচনায় গতি এসেছে এবং এখন এমন অনেক কিছু সম্ভব হচ্ছে যা এক সময় অচিন্তনীয় ছিল। বাগাই আরও জানান, আলোচনায় দুই প্রতিনিধি আলাদা কক্ষে ছিলেন এবং ওমানি দূতাবাসে বুসাইদি বার্তাবাহক হিসেবে ভূমিকা পালন করেন। যুদ্ধবিরতি ঘোষণা দিয়েও মানছে না পুতিন, অভিযোগ জেলেনস্কির। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খ্রিস্ট ধর্মের উৎসব ইস্টার উপলক্ষে 30 ঘন্টার অস্ত্রবিরতি ঘোষণা করেও সেটি মানছে না বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অস্ত্রবিরতির সময়সীমার মধ্যে ইউক্রেনে আক্রমণাত্মক অভিযান চলছে বলে জানিয়েছেন জেলেনস্কি, খবর বিবিসির। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে জেলেনস্কি লেখেন, এখন পর্যন্ত এটি মানুষের জীবন নিয়ে খেলতে পুতিনের আরেকটি অপচেষ্টা। আমাদের আকাশে শাহেদ ড্রোনের উপস্থিতি ইস্টার সানডে ও মানুষের জীবনের প্রতি পুতিনের প্রকৃত মনোভাব তুলে ধরছে। পরে জেলেনস্কি আরেকটি এক্সপোস্টে লেখেন, রাশিয়া যদি এখন হঠাৎ করে পূর্ণ ও নিঃশর্ত নীরবতার কাঠামোর যেতে প্রস্তুত হয়, তবে তার দেশ যুদ্ধবিরতি মেনে চলবে। সেই সঙ্গে জেলেনস্কি যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর পরামর্শ দেন। জেলেনস্কি আরও অভিযোগ করেন, পুতিনের পক্ষ থেকে 30 ঘন্টা হামলা না চালানোর ঘোষণা দেওয়া হলেও রাশিয়ার কুরস্ক অঞ্চল এবং বেলগোরদ লড়াই অব্যাহত আছে, এমনকি ইউক্রেনের বিভিন্ন স্থানে এখনও রুশ ড্রোন উড়ছে, যদিও কিছু এলাকায় লড়াই বন্ধ রয়েছে। গতকাল শনিবার মস্কোয় রাশিয়ার সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে বৈঠক করেন পুতিন। এ সময় টেলিভিশনে সম্প্রচার করা এক বক্তব্যে পুতিন ৩০ ঘন্টার ওই অস্ত্রবিরতির ঘোষণা করেন। মূলত খ্রিস্ট ধর্মাবলম্বীদের উৎসব ইস্টার সানডে উপলক্ষে এ অস্ত্রবিরতি ঘোষণা করা হয়। পুতিনের ঘোষণা অনুযায়ী অস্ত্রবিরতির আওতায় স্থানীয় সময় গতকাল সন্ধ্যা ৬টা থেকে আজ রোববার দিবাগত রাত ১২টা পর্যন্ত ইউক্রেনে হামলা বন্ধ রাখবে রাশিয়া। তবে এ সময় ইউক্রেনের পক্ষ থেকে সম্ভাব্য হামলা মোকাবিলায় নিজেদের বাহিনীকে পুরোপুরি প্রস্তুত থাকার নির্দেশ দেন পুতিন। যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের মধ্যাঞ্চলের একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানটির চারজন যাত্রী নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার এই দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড ইমেলের মাধ্যমে জানিয়েছে, সেসনা C-180G বিমানটি সকাল ১০টার কিছুক্ষণ পরেই ত্রিলার কাছে বিধ্বস্ত হয়। প্রাথমিক তথ্যে দেখা গেছে এটি বৈদ্যুতিক তারে আঘাত করছে। অঙ্গরাজ্যের গভর্নর জেবি প্রিটস্কর সোশ্যাল মিডিয়ায় বলেছেন, কোলস কাউন্টি থেকে ভয়াবহ খবর পেয়েছি। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের কথা আমরা স্মরণে রাখছি। ৩০,০০০ তরুণকে নিয়োগ দিল ফিলিস্তিন যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার ভূখণ্ডে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধে অংশ নিতে নতুন করে ৩০,০০০ তরুণ যোদ্ধাকে নিয়োগ দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তাদের সামরিক শাখা ইজ্জাদিন আল কাশেম ব্রিগেডের অধীনে এ যোদ্ধাদের যুক্ত করা হয়েছে। রোববার সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়ার বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদন এই তথ্য জানায়। এ প্রতিবেদনে বলা হয়েছে, নিয়োগপ্রাপ্ত যোদ্ধাদের গোপন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যদিও তাদের সামরিক দক্ষতা শহরে যুদ্ধ, রকেট হামলা ও বিস্ফোরক স্থাপন পর্যন্ত সীমাবদ্ধ, এমনটাই দাবি করেছে আল আরাবিয়া। যোদ্ধাদের কবে নিয়োগ দেওয়া হয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও ধারণা করা হচ্ছে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যেই তারা দলে যুক্ত হয়েছেন। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। শুরু থেকেই গাজা দখলের জন্য ব্যাপক হামলা চালিয়ে আসছে ইসরায়েলি সেনারা। এখন পর্যন্ত গাজার পুরো নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হলেও তারা সীমান্তবর্তী কিছু অঞ্চল দখলে নিতে সক্ষম হয়েছে। ইসরায়েলি বাহিনী গাজার প্রায় অর্ধেক এলাকা দখল করে সেখানকার ঘরবাড়ি ধ্বংস করে বাফার জোন তৈরি করছে। এসব এলাকায় ফিলিস্তিনিদের প্রবেশ নিষিদ্ধ করছে তারা। এর পাশাপাশি হামলার নামে ১.৫ বছরেরও বেশি সময় ধরে চালানো গণহত্যা ও ধ্বংসযজ্ঞে গাজা পরিণত হয়েছে এক মানবিক বিপর্যয়ের কেন্দ্রে।